বাইরের আইডি দরকার নেই, নিজের যত পারবে।
মানে ভোকাল For local.
হ্যাঁ, ভোকাল ফর লোকাল।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack. And sometimes you just gotta believe there's something that'll give you relief. There's something that'll have what you need, what you need. We're broken.
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আবার পথ ভুলে চলে এসেছি কংক্রিটের জঙ্গলে, একটা হচ্ছে যাকে বলা হয় হচ্ছে মরুদ্যানে। তো এই যে কংক্রিট চারিদিকে দেখতে পাচ্ছেন একদম উঁচু উঁচু বিল্ডিং, তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো কোথায় দাঁড়িয়ে আছি, পথ ভুলেই বা কেন? তার কারণ আমি এইখানে এসেছিলাম এরকমই একটি বৃষ্টি স্নাত বিকেলবেলায়, আজ থেকে এক বছর আগে। তো এইখানে আজকে এসেছি আমি যার কাছে, সে আমার এক খুবই ঘনিষ্ঠ একজন ভাই এবং তার এবং বলা যেতে পারে জবাতুতো ভাই। তো আজকের ভিডিওটা তাকে অনেকেই চেনেন, তো তবুও এই ভিডিওটার কয়েকটি পার্ট রয়েছে। তো পার্টগুলো হচ্ছে, একটা হচ্ছে জৈব ছাদ বাগানের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া, যার প্রচার আমি সবসময় করে থাকি। দ্বিতীয় হচ্ছে এই ভাইটি নিজের হাতে কিছু আইডি, মানে নতুন প্রজাতির জবা তৈরি করছে আমাদের দেশীয়, সেইটার ব্যাপারে আপনাদের দেখানো। তাছাড়াও রয়েছে ভাইটির কাছে প্রচুর এলা গাছ, যা গাছ বাঁধার জন্য রয়েছে সেগুলো রয়েছে। আর তাছাড়া নিজে ওরও কিছু বাঁধা গাছ রয়েছে, যেগুলো এই ব্যাপারগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। তো খুব কষ্ট, মানে কলকাতার মতন জায়গা যেখানে পলিউশন একটা মাত্রা অতিরিক্ত জায়গা, আরেক আরেকটা বড় কথা, সেখানে কিন্তু আমাদের ভাই সব রকম গাছ তৈরি করে ফেলেছে এবং খুব সুন্দরভাবে। এবং এর যে পাতার অবস্থা দেখুন, অনেক বড় বড় বাগানির কাছে এরকম অবস্থা দেখতে পাবেন না, যে গাছের অবস্থা যেরকম, মানে যেই কন্ডিশনে রয়েছে। তো চলুন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং তার সঙ্গে আরও যেই সব বিষয়গুলো আমি নিয়ে আলোচনা করব সেগুলো আপনারাও শুনতে থাকুন। তো চলুন। তো এই মুখ হয়তো আপনারা চেনেন। তো আচ্ছা, তোমার নামটা বলে দাও সবাইকে।
নমস্কার, আমার নাম পার্থ শ্রীমানি, আমি খিদিরপুরে থাকি।
আমি তোমাকে আগে দেখিয়ে নিই। দেখুন, একটা নতুন একটা আইডি আপনাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এইটা পার্থ নিজের হাতে তৈরি করা একটা আইডি। এইটা আগে আগে দেখাই। এই হচ্ছে গাছটি, এই হচ্ছে ফুলটি। ফুলটা আমি আপনাদের দেখাই, আমার স্কেল নেই কতটা বড়, এতটার মতন বড় হচ্ছে ফুলটা।
তো এই আইডিটার কি কোনো নাম দেওয়া হয়ে গেছে?
না না, এখনও কোনো নাম দেওয়া হয়নি, আজকেই প্রথম ব্লুম হয়েছে।
তাই আমি এসেছি। আর কি কতগুলো তোমার কাছে মোটামুটি এখন রয়েছে, কি রকম সংখ্যা?
আমার আগের বছরের মিনিমাম এখনও দশ বারোখানা আইডি।
ও এগুলো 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 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
দেখুন বন্ধুরা, এর হেলথ দেখুন, এটা হচ্ছে নতুন গাছ হয়েছে, আমি আপনাদের গোড়া থেকে দেখাই, সবই ঘেঁষে আছে। তো এর সঙ্গে আমার অনেকগুলো মিল আছে এবং মিলটা সেই ব্যাপার নিয়েও আলোচনা করব। আচ্ছা পার্থ, তোমার এই যে ছাদ বাগান, তো তোমার ছাদ বাগান শুরু করেছো কতদিন ধরে?
হুম, আর ছ সাত বছর হয়ে গেছে। তার আগে ছিল টুকটাক গাছ ছিল, জবা করছি আর ছ সাত বছর হয়ে গেছে।
তো ছ সাত বছরের এই বাগানে কি কি চেঞ্জ হয়েছে তোমার এখন সেট আপে,
সেটাবে চেঞ্জ হয়েছে। আগে মানে আমার মানে এমনি নর্মাল পুনে ব্যাঙ্গালোর, তারপরে একটু অস্ট্রেলিয়ান আমেরিকান যেগুলো ট্রপিক্যাল ভ্যারাইটি বলে সেগুলো মতো ছিল। এখন পুরোটাই ট্রপিক্যাল রয়েছে আর নিজস্ব আইডি রয়েছে।
আর আর পদ্ধতিতে কি চেঞ্জ হয়েছে?
পদ্ধতিতে আগে আমি রাসায়নিকভাবে পুরোটা করতাম, কিন্তু রাসায়নিক করে ভাবে গাছ করলে দু বছর তিন বছর পর গাছ এমনিতেই মরে যায়, শেষ হয়ে যায়। জৈবভাবে করে আমার যেটা সুবিধা দেখলাম, গাছের গ্রোথ দেখলাম খুব ভালো থাকছে, আর গাছ মরার চান্স বিশাল কম।
আচ্ছা, তাহলে তোমাকে প্রোডাক্টগুলো হয়তো বলা বলা উচিত, তুমি জৈব করছো ছাদ বাগান। আপনারা দেখুন বন্ধুরা, যে এই হচ্ছে জৈব ছাদ বাগানের একটা রূপ, যেখানে প্রত্যেকটি গাছ সুস্থ, প্রাণবন্ত এবং ফলনশীল। তো এই পার্থ কি কি ব্যবহার করে আর কোথা থেকেই এগুলো ব্যবহার করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর তবে নিজের ঢাকটা একটু পিটিয়ে নিই, বুঝলেন তো, এই সুযোগ। আচ্ছা, এই জৈব ছাদ বাগানের ক্ষেত্রে
হ্যাঁ, সুমিতদার কাছ থেকেই শেখা, পুরোটাই সুমিতদার কাছ থেকেই শেখা।
আচ্ছা, লোকের আমি তোমাকে জিজ্ঞেস করার কারণ হচ্ছে অনেককে আমি অনেক প্রোডাক্ট ইউজ করতে বলেছি, তোমাকেও সেগুলো করতে বলেছি, তুমি সফল হয়েছো, অন্য লোকের সফল হয়নি, এর কারণটা কি মনে হয়?
এর কারণটা হচ্ছে ঠিকঠাকভাবে ইউজ করা, ঠিকঠাকভাবে মানে মেনটেনটা ঠিকঠাক করতে হবে।
হ্যাঁ,
আমি বেশি খাওয়ালাম বা মানে একবারেই কম খাওয়ালাম সেটা করলে হবে না।
আচ্ছা চলো একটু দেখা যাক তুমি কি কি ইউজ করছো।
চলো দেখা যাক।
পার্থ ছাদ বাগানে যেগুলো ব্যবহার করে সেগুলো আগে আপনাদের দেখাই। এইখানে অনেকগুলো নিজেরও তৈরি জিনিস যেমন রয়েছে, তেমনি একটু ভালো ভালো কোম্পানিরও রয়েছে, তার সঙ্গে আমার সাজেস্ট জিনিসও রয়েছে। আমি পার্থকে বলবো দু একটা জিনিসের সম্বন্ধে পরিচয় করিয়ে দিই। একটা হচ্ছে অর্গানিক যেটা ফার্টিলাইজার রয়েছে, লিকুইড রিচ প্লাস, ওইটা কি করে সেটা একটু আমুলের সেটা।
ওটা ওটা একটা কার্বন, ঠিক আছে।
হ্যাঁ,
ওটা গাছের গ্রোথ, সিন্ডারে গাছ করলে বা যে কোনো জায়গায় গাছ করলে ওটা খুব দরকার। ওর মধ্যে এনপিকে রেশিও রয়েছে, আর কার্বনের খুব দরকার গাছের।
গাছের ক্ষেত্রে কার্বনই হচ্ছে প্রধান জিনিস।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তুমি বিউভোরিয়া, হুম, এই যে একটা ভার্টিকুলাম লেকানিটা আছে, ভার্টিকুলাম লেকানি, এই আমি অনেককেই বলেছি, অনেকে ব্যবহার করেছে, তারা বলছে কাজ পাই না।
হুম। ভার্মি ভার্মিকুলাম লেখানি। না, এটার কাজ করার হচ্ছে এটা কন্টিনিউয়াসলি দিতে হবে। দুদিন, এই তিন দিন, প্রথম দিন দেওয়ার পর আবার তিন দিন পর দিতে হবে, তারপরে সাত দিন, তারপরে চোদ্দো দিন, তারপরে একুশ দিন পর দিয়ে ওটাকে স্টপ করলে তাহলে ভালোভাবে কাজ বোঝা।
না, সবচেয়ে বড় কথা আপনি এটা আমিও বলে রাখি একটু, যে আপনি এক এতদিন রাসায়নিক ব্যবহার করছেন, ওই গাছটার বডিতে পুরো রাসায়নিক মানে মেটেরিয়াল রয়েছে।
হুম হুম
আপনি যখন ব্যাকটেরিয়া ব্যবহার করবেন, প্রথম ব্যাকটেরিয়াগুলো কিন্তু মরেই যাবে ওই রাসায়নিকের প্রভাবে।
হুম হুম হুম।
তাই এই কন্টিনিউয়াস একটা রুটিন মাফিক দিতে হয়, লোকে দেয় না, ভাবে যে বলে যে কোনো কাজ হয় না,
আর এটা একবার যদি মানে দিয়ে যদি, হ্যাঁ, ধরে নিলে আর কোনোদিন পোকা হবে না।
ধরে নেয় গাছ ধরে নেয়, আর কোনো চিন্তা নেই। আচ্ছা, তুমি একটা তোমার হ্যান্ডমেড একটা কি একটা জিনিস আছে
এটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড, এটা আমার নিজস্ব তৈরি। এটা দিলে মানে কি বলবো, গাছের হেলথ সবসময় ভালো থাকে। মানে চকচক করে।
এবং পাতা এরকম চকচক করে,
অ্যাকচুয়ালি অনেকে সুপার সোনাটা ইউজ করে, এই সুপার সোনাটার এটা হচ্ছে বিকল্প জেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যামিনো অ্যাসিড আছে এর মধ্যে। এবং হ্যাঁ, আচ্ছা, তোমার কাছে যে এত এলা, হুম, এই এলা আমি দেখতে পাচ্ছি তোমার কাছে বহু এলা রয়েছে, এই এলাগুলো কি নিজের জন্য না এমনি বিক্রি কর?
এটা একদম পুরো হোমমেড। হুম হুম। না না, বিক্রি করার জন্যই রেখে দিয়েছি।
তো বন্ধুরা, আপনারা যদি চান, যদি এলা কিনতে চান, তাহলে আমি পার্থর ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর আপনারা কিন্তু অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওর কাছে প্রচুর এলা রয়েছে। তাছাড়া তুমি তো গাছও বাঁধো, দেখো
হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলো বিভিন্ন আইডি রয়েছে।
বিভিন্ন আইডি রয়েছে, প্রচুর গাছ রয়েছে, ভালো ভালো আইডি রয়েছে।
আর আপনাদের যদি গাছ লাগে, কীরকম এদের রেঞ্জ কীরকম?
এগুলো খুব কম দাম, এগুলো একশো টাকা করে।
ও একশো টাকা করে। তো বন্ধুরা, যারা নতুন গাছ করছেন তারা চাইলে পার্থর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।
পার্থ,
এর মধ্যে ডবল প্যাটেলও রয়েছে, সিঙ্গেল প্যাটেলও রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রয়েছে।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে, আচ্ছা, তোমার যে ব্যাপারটা যে জৈব ছাদবাগান নিয়ে তোমাকে আরেকটা প্রশ্ন করি, যে একটা প্রভাব আমি তোমার উপরে ফেলতে পেরেছি, যে এটা নিয়েও একটু আলোচনা করবো, সেটা হচ্ছে ঘ্যাসে, সিন্ডারে।
হুম, সিন্ডারে।
তো সিন্ডারে গাছ করে তুমি কেমন ফল পাচ্ছ?
আমার মনে হয় যে জবাটা একটু সিন্ডারে করাটাই বেটার। মাটিতে করা যায়, মাটিতে কি হয়, প্রত্যেক বছর বছর চেঞ্জ করতে হবে, ঠিক আছে, কিন্তু সিন্ডারে করলে এর রুটটা খুব ভালো থাকে, আর রুটটা খুব ভালো ছড়ায়।
আর সিন্ডারের রেজাল্ট তো এই তো সামনেই দেখতে পাচ্ছে।
তো আমার সবচেয়ে এই ছাদ বাগানে আমি ওর কাছে এক বছর আগে এসেছিলাম। এবার ওর কাছে আসা মানে আমি তো আর প্রফেশনাল ইউটিউবার নয়, তো আমি হচ্ছে শৌখিন বলা যেতে পারে, ভালোবাসার ইউটিউবার। এবং যেই কথাগুলো কথা আমি বলেছি আজ পর্যন্ত প্রচার করেছি, তার যে প্রতিফলন আমি কিন্তু আজ পার্থের ছাদ বাগানে আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
এটা একদম সুমিতদার
আর এইখানেই আমার মানে সবচেয়ে বড় প্রাপ্তি। কেন আমি বহু গুণীজনকে বলেছি, তারা বলছে এই কাজ করছে না, ওই কাজ করছে না, কিন্তু ধরে থাকলে আমি বলবো তো তাদের থেকে গাছের যে কোনো গাছের মানে বিশেষজ্ঞদের থেকে এই গাছের হেলথ আপনি কিন্তু প্রচুর। একটা ছোট্ট জায়গা, কেন এই জায়গায় মানে ছাদটা একটু বড় হলেও এই জায়গায় রাখা যাবে না, ওই জায়গায় রাখা, এরকম প্রসঙ্গ রয়েছে। তাতেও কিন্তু এ শুধু যে জবা নয়, আপনি দেখতে পাবেন এ সব ধরনের ফলও কিছু রেখেছে, যেমন সাদা জাম ওইখানে আছে, তারপরে হচ্ছে নানা রকমের শৌখিন বেল, মানে যেগুলো হচ্ছে একদম একটু রেয়ার প্রজাতির, সেগুলো রেখেছে।
পেয়ারা গাছ রয়েছে।
তো বন্ধুরা, পার্থর ছাদ দেখে আমি তো অভিভূত, মানে আমি যা বলেছি সেটা করেছে, তার থেকেও আমি যেই ফল পেয়েছি তার থেকেও ওর ফল কিন্তু বহু গুণে ভালো, একটা ছোট্ট জায়গা নিয়ে।
না না সেটা হয় না দাদা।
না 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 আমি বলছি, আচ্ছা পার্থ, তোমার আমি শুনেছি তোমার একটা ই রয়েছে, মানে হচ্ছে একটা এম রয়েছে, সেই এমটার ব্যাপারে কিছু বলো।
এমটা মানে আমার ডবল প্যাটেলের ওপরে খুব ইচ্ছা রয়েছে, আর ডবল প্যাটেল নিয়েই আমি এগোতে চাই। আমি শুধু সিট পট বানাচ্ছি এখন, এই যে বছরের সিট এখনো দাঁড়িয়ে আছে আমার এখানে, খুব ভালো। ঠিক আছে, আমার ইচ্ছাটা একটু অন্য টাইপের।
ঠিক আছে, সেই ইচ্ছা নিয়েও আমরা আলোচনা করব, কিন্তু এই যে নতুন যে ভ্যারাইটিটা আমরা দেখতে পাচ্ছি, এই যে নতুন ভ্যারাইটিটা, হুম, এই ভ্যারাইটির গাছটা, মাদার গাছটা কিসে আছে?
ঘেসে আছে, সব ঘেসে আমার যাবত সব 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 একই, আমার কোনো আলাদাভাবে স্পেশাল কিছু।
আর একই রুটিন, একই। আর এ তো প্রায় চার সাড়ে তিন ফুট চার ফুটের গাছ, চার ফুটের গাছ।
এই চার ফুট,
এর পাতা দেখুন বন্ধুরা, আমি একবার পাতাটা দেখাই, এটা পান পাতার থেকেও বড় এই গাছ। এই ওয়েস্ট ডিকম্পোজার, এই কার্বন, এই হিউমিক অ্যাসিড এর গাছ।
হ্যাঁ হিউমিক অ্যাসিড
এবং আমার মনে হয় তুমি, আচ্ছা আমি জিজ্ঞেস করছি যে তুমি বছরে কতবার খাবার দিচ্ছ এখন?
তিন থেকে চারবার চাপান সার, আর মাসে একবার করে ওইগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, জৈব ছাদ বাগানের সর্বোত্তম যদি আপনারা কি সুবিধা নিতে চান তাহলে কতটা সুবিধা, আপনার খরচা যেমন কমে যাবে এবং তার সঙ্গে খালি একটু, আচ্ছা এই আরেকটা ব্যাপার লোককে বলো, তোমার যে ছোট জায়গা এখানে খুব টেম্পার, আমি এমনি চারিদিকে খোলা, তো তুমি এই গ্রিন নেটটা কখন কখন ইউজ করো?
প্রচুর খরচা কম রাসায়নিকের থেকে। আমি সারা বছরই গ্রিন নেটটা রেখে দিই, তার কারণ হচ্ছে এরা হিট একদম সহ্য করতে পারে না, আর বৃষ্টির জলও না, বৃষ্টি বৃষ্টির জলও সহ্য করতে পারে না, আর রোদ্দুরও সহ্য করতে পারে না।
একদম এই কথাটা কিন্তু আমি বারবার বলেছি।
যত সেটে রাখা যায় তত ভালো, রোদ খাওয়ানোর কোনো দরকার নেই। যদি একান্ত রোদ খাওয়াতে হয়, সকালের রোদটা খাবে একদম সকাল ছটা থেকে নিয়ে নটা অবধি, আর বিকেলের হচ্ছে চারটে থেকে নিয়ে পাঁচটা অবধি, পাঁচটা ছটা অবধি যতক্ষণ রোদ থাকে ব্যাস।
তার বেশি আর দরকার নেই।
না, তাহলেই গাছ ভালো থাকবে, মরবে না।
পার্থ, এখানে তো মানে জবার এলার সঙ্গে তোমার তো দেখছি কিছু গোলাপও রয়েছে, বেশ তারা ভালোই মোটামুটি ব্লুমিং করেছে,
হ্যাঁ, গোলাপ, গোলাপও রয়েছে, গোলাপের এলাও রয়েছে।
এলাও বানানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, এটা থেকে ওই স্ট্যান্ডার্ড রোজ বানানোর ইচ্ছা রয়েছে।
তাহলে ভাই আমাকে একটা দিও তাহলে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, মোটামুটি আগের বছর যখন যখন এসেছিলাম যেরকম ওয়েদার ঠিক একই ওয়েদার, সেই সেই শনিবারই এসেছিলাম, আজকেও শনিবার।
সেম ওয়েদার,
তো সবচেয়ে বড় কথা, পার্থর বাগানে এসে এক বছরে আমি যেটা দেখেছি সেটা একটা বিরাট তৃপ্তি দিয়েছে আমাকে। তার কারণ হচ্ছে আমি তো অনেক দিন ধরে ইউটিউব করছি এবং ইউটিউবার হিসাবে যত না পরিচিত হচ্ছি তার থেকে দু একজনের কাছে বেশ মানে বিশ্বস্ত লোক হয়ে উঠতে পেরেছি, কয়েকজন কিছু জনের কাছে। তো সেই আমার বিশ্বাসের জায়গাটা, আমি যেটা নিয়ে প্রচার করে গেছি সেই জায়গাটা আজ কিন্তু আমার থেকেও ভালো ফুটিয়ে তুলেছে যে পার্থ। এবং আমি সকলকেই বলছি, যারা গাছ করেন ছাদে তারা জৈব করুন, এবং জৈব ছাদ বাগানে নিজেরাও অনেক কিছু ব্যবহার করা যেতে পারে। আপনি সামান্য ফিটকিরি, সামান্য হিং, সামান্য সন্দক লবণ দিয়ে আপনি অনেক কিছু উপশম করতে পারেন,
ঘরেই তৈরি করা যায় সব কিছু।
সব কিছুই করা যায়। আর মেনটেনেন্স, অনেকে তো ভয় পায় যে ঘ্যাসে করব, জল দিতে হবে, একদমই নয়। সেগুলো আপনি যেই রকম জল দেন সেরকমই দেবেন। তো বন্ধুরা, এই যে পার্থর যে বাগান, এই বাগানটা আমাকে এতটাই মনোমুগ্ধ করেছে, মানে একটা কমপ্লিট আমার যে প্রচার, সেই প্রচারের একটা প্রত্যক্ষ প্রতিফলন এইখানে। এইখানে যেমন নতুন পুরনো সব ধরনের জবারই অবস্থান রয়েছে, যে নতুন এসছে বলে পুরনোদের আমি রাখবো না, তেমনি রয়েছে গাছ বাঁধা, তেমনি রয়েছে এলা, আর তার সঙ্গে তো নতুন নতুন ভ্যারাইটির যে সৃজনশীলতা তৈরি করা সেই ব্যাপারটাও রয়েছে। মানে ছাদ বাগানের একটা আদর্শ প্যাকেজ হচ্ছে এই পার্থের ছাদ বাগান। তো আমি লাস্টে পার্থকে কি দু একটা কথা বলতে পারবো, তারা নতুন বন্ধুদের একটু মেসেজ দিক যে কি করা উচিত।
হ্যাঁ, আমি নতুনদের জন্যই বলবো, যারা নতুন নতুন বাগান করছে তারা আইডির পিছনে যাতে না দৌড়ায়, তারা হাত সেট করুক এরকম নর্মাল আইডি দিয়ে, ঠিক আছে। এই যে এটা যেরকম মাদাম কুড়ি রয়েছে, একদম নর্মাল আইডি। আর যারা সিট পট বানাবে তারা, তাদের জন্য এই আইডিগুলো বেস্ট।
হ্যাঁ, এটা খুব ভালো মাদার হিসাবে, মানে একদম
মাদার হিসাবে যে এই যে কি জিনিস কেউ আর এই কালার দেবে, অন্য কেউ কালার দেবে না। নতুন আইডি কিন্তু কোনোদিন কালার দেবে না, কারণ ওকে বানানো বিশাল চাপের, ওর মধ্যে সিটপট বানানো বিশাল চাপের। এটাই বলার আছে। অনেকে নতুন নতুন আইডির পিছনে দৌড়াচ্ছে, আমি বলবো আইডির পিছনে না দৌড়ে একটা
নিজের বাগানটাকেই একটা জায়গায় নিয়ে আসা,
জায়গায় নিয়ে আসো আর নিজের আইডি তৈরি করো, বাইরের আইডি দরকার নেই, নিজের যত পার।
মানে ভোকাল ফর লোকাল।
হ্যাঁ, হোকার ফল।
নিজের আইডি তৈরি করো।
তো বন্ধুরা, তো বৃষ্টি ভালোই জোরে চলে এসছে। তো পার্থের এই বাগান, এই যে পার্থের নতুন প্রজন্মের গাছ, পার্থের পার্থের হাতের নতুন প্রজন্মের গাছ এই দেখিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। যদি জৈব ছাদ বাগান, ঘ্যাস এই নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, এবং অবশ্যই পার্থকে করতে পারেন, কেন পার্থ এই ব্যাপারটাকে আরও ভালো করে ইমপ্লিমেন্ট করেছে বলে পার্থকে করাটাও যথেষ্ট ভালো। তাছাড়া যদি আপনাদের গাছ লাগে নতুনদের বা এলা লাগে তো পার্থর সঙ্গে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু প্রফেশনাল বিক্রেতা নয়, মানে ওরকমভাবে বিক্রি করি না।
ও
কেউ অনেকে বলে না যে আমার পঞ্চাশটা গাছ লাগবে, একশোটা গাছ লাগবে, ওরকম না। আমি এমনি যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমি গাছ টুকটাক দিতে চাই। অনেকে আমাকে অনেকেই বলে যে দাদা আমার এরকম তিরিশটা গাছ লাগবে, আপনার কাছে এই আইডি রয়েছে, আপনি বেঁধে রাখুন। আমি বেঁধে রাখলাম, কিন্তু সে আর এলো না, আর কন্ট্যাক্টও করলো না। তো এরকমও অনেকে রয়েছে আমার সাথে করেছে।
না সেগুলো না না সেগুলো ছেড়ে দাও সেই কথা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই সুন্দর বিকেল, বৃষ্টি বৃষ্টি ভেজা বিকেল, এখানেই যে আমাদের সুন্দর একটা সাক্ষাৎকার এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।